Good morning friend, আমি সুকান্ত আর আপনারা এই মুহূর্তে দেখছেন gardening YouTube channel Ural Orchid. Ural Orchid সর্বদা সবুজ প্রেমীদের সাথে আছে, সবুজ প্রেমীদের পাশে আছে। আজ আমি বেশ কালারফুল পোশাকে আছি। আজ আমাদের কালারফুলেরই দিন। আজ 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, তাই আমরা বেশ আনন্দিত। আর এই আনন্দের দিনেই আমরা শেয়ার করতে চলেছি একটি আনন্দের ভিডিও। আমরা Sansevieria প্রেমীরা সর্বদাই সানসেভেরিয়ার প্রপার মিডিয়া কি হবে সেটা নিয়ে বেশ চিন্তিত। আর আমরা 5-7 বছর একরকম পর্যবেক্ষণ করে এই সানসেভেরিয়ার প্রপার মিডিয়া কি হবে সেটিই কিন্তু আবিষ্কার করে ফেলেছি। আর সেই বিষয়টি আপনাদের মধ্যে শেয়ার করতে এসেছি। আপনারা ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখুন এবং এই মিশ্রণে আপনার প্রিয় Sansevieria পটিং করুন, তাহলেই আপনার Sansevieria কথা বলবে। সানসেভেরিয়ার মিডিয়া তৈরি করার ক্ষেত্রে কোন কোন উপাদান কি পরিমাণে ব্যবহার করব এবং এর উপকারিতা কি সেটি কিন্তু আজ আলোচনা করব। আপনারা এটি সকলেই চেনেন, সিন্ডার। আমরা এই সিন্ডার ব্যবহার করব টোটাল 40%, তার মধ্যে 20% ব্যবহার করব 2 to 12 mm এবং 20% ব্যবহার করব অনলি 8 mm। আপনাদের কাছে যদি এই দুই রকম সিন্ডার না থাকে তাহলে আপনারা 40% 2 to 12 mm cinder ব্যবহার করুন। তো প্রথমেই আমরা এটি 8mm cinder 20% ব্যবহার করব। এই সিন্ডারই Sansevieria তৎসহ Indoor Plant এর জন্য একটি চমৎকার মিডিয়া। এই সিন্ডারই সব থেকে বেশি বায়ু চলাচল এবং জল নিষ্কাশন ব্যবস্থা ভালো প্রদান করে। পাশাপাশি উদ্ভিদের জীবনী শক্তির জন্য মিডিয়াকে কখনোই কম্প্যাকশন হতে দেয় না। আর এই কম্প্যাকশন না হওয়ার জন্যই সানসেভেরিয়ার স্বাস্থ্যকর রুট তৈরি হয়, আর সেই রুটই সানসেভেরিয়ার আসল রূপ দেয়। তো তাই আপনারা 20% 8mm cinder এবং 20% 2 to 12mm cinder ব্যবহার করুন। আমাদের দ্বিতীয় উপাদান হলো পিউমিস স্টোন। এটি এক ধরনের শিলা, অর্থাৎ পিউমিস স্টোন হলো হালকা ওজনের এক ধরনের আগ্নেয় শিলা। পিউমিস স্টোন দু ধরনের হয়। এটি হলো কাঠ পিউমিস, জিন্স কারখানায় ব্যবহার করার পরে এটি আমাদের কাছে আসে, আর এটি হলো নর্মাল পিউমিস, এটি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়েছে এবং এর যদি মাপ দেখা যায় তাহলে 8mm to 12mm। এই পিউমিস স্টোন হলো হালকা ওজনের আগ্নেয় শিলা, যার জন্য বর্তমানে ব্যাপক পরিমাণে এটি সয়েল মিডিয়া হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং এটি যদি আমরা ব্যবহার করি তাহলে মাটিকে অনেকটা সংশোধন করে থাকে। এই পিউমিস স্টোনে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, যার জন্য মাটি সর্বদা একটা ইয়ারি ইয়ারি ভাব থাকে। আর এই পিউমিস স্টোন আমাদের মাটির আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, পাশাপাশি ড্রেনেজ সিস্টেমটাও কিন্তু ভীষণ ভালো করে। পিউমিস স্টোনের সবথেকে একটি ভালো গুণ জানেন কি? এই পিউমিস স্টোন একটি পিএইচ নিরপেক্ষ উপাদান এবং বলা যায় এই পিউমিস স্টোনে কখনোই নষ্ট হয় না অন্যান্য মিডিয়ার মতো। অর্থাৎ একবার যদি আমি পিউমিস স্টোন কিনি বা ব্যবহার করি তাহলে পরে এইগুলোকে ধুয়ে আবার ব্যবহার করা যায়। তাই পিউমিস স্টোন একটি খুব ভালো মিডিয়া। আপনারা সকলেই সানসেভেরিয়ার ক্ষেত্রে পিউমিস স্টোন অবশ্যই ব্যবহার করুন। তৃতীয় উপাদান পারলাইট। আমরা 5% পারলাইট ব্যবহার করব। এই পারলাইট হলো সিলিসিয়াস শিলা।
আমরা যে খই খাই না, ঠিক অনুরূপ এই খইয়ের মতনই হালকা এবং খইয়ের মতনই সাদা এই পারলাইট। এই পারলাইট আমাদের গাছের রুট বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করে, তার পাশাপাশি নতুন রুট আনতেও কিন্তু সাহায্য করে, যার জন্য আমরা যে কোনো গাছের রুট তৈরি করার ক্ষেত্রে সেই মিডিয়াতে অবশ্যই পারলাইট ব্যবহার করব। আর এই পারলাইট যদি আমরা মিডিয়াতে ব্যবহার করি তাহলে আমাদের ড্রেনেজ সিস্টেম, এয়ার সিস্টেম ভীষণ ভালো রাখে। তার পাশাপাশি মিডিয়াতে যদি পারলাইট ব্যবহার করি তাহলে আমাদের ছত্রাকের সমস্যা এবং ব্যাকটেরিয়ার আক্রমণ অনেক অংশেই কমে যায়, যার জন্যই আমরা পারলাইট ব্যবহার করব 5%। পঞ্চম যে উপাদান সেটি হলো পাতা সার। এই পাতা সার ব্যবহার করব 15%। এই পাতা সারে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস এবং জৈব কার্বন থাকে, যেগুলি আমাদের গাছকে বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করে। এই পাতা পচা সারের সঙ্গে আমি কিছু ডিমের খোসা অ্যাড করে নিয়েছি, যার ফলে এই পাতা পচা সারেও থেকে কিছুটা ক্যালসিয়াম পাবে এই গাছ। আমরা সকলেই পাতা পচা সারই ব্যবহার করব। আমরা অনেকে ভার্মি কম্পোস্ট ব্যবহার করি, কিন্তু ভার্মি কম্পোস্টের পরিবর্তে আমরা যদি পাতা পচা সার ব্যবহার করতে পারি তাহলে খুব ভালো হয় এই Sansevieria. এরপরে ব্যবহার করব চারকোল। এই চারকোল ব্যবহার করব 15%। এই চারকোলে প্রচুর প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটি আমাদের সানসেভেরিয়ার জন্য ভীষণ উপকারী। এছাড়া আমরা যদি আমাদের মিডিয়াতে চারকোল মেশাই তাহলে আমাদের ড্রেনেজ সিস্টেম এবং এয়ারি সিস্টেম খুব ভালো থাকে। তার পাশাপাশি চারকোল আমাদের বিভিন্ন পুষ্টিগুণকে ধরে রাখে। এই চারকোল গোপনে গোপনে একটা কীটনাশকের ভূমিকাও কিন্তু পালন করে থাকে। অর্থাৎ আমরা যদি আমাদের মিডিয়াতে অথবা আমাদের বাগানের মাটিতে চারকোল মেশাই তাহলে কোনো রকম জৈব কীট পতঙ্গ কিন্তু জন্মাবে না, যার জন্যই আমরা ব্যবহার করব 15% কাঠকয়লা। এরপরে আমরা ব্যবহার করব 10% লেকাবল। এই লেকাবলগুলো মাটি থেকেই পুড়িয়ে তৈরি করা হয়েছে, কিন্তু মাটির গুণ এখানে কিন্তু থাকে না। তবুও এই লেকাবলের যথেষ্ট ভূমিকা আছে আমাদের এই সানসেভেরিয়ার জন্য। এই লেকাবল আমাদের মিডিয়াটাকে ইয়ারি রাখে, জল ধরে রাখে, আর্দ্রতা ধরে রাখে, কিন্তু একটা ভালো ভারসাম্য বজায় রাখে। এই লিকাবল ব্যবহার করব আমরা 10%। আমরা যে 100% মূল মিডিয়া কি কি লাগবে বা কোন অনুপাতে মেশাবো এবং এর কার্যকারিতা কি মোটামুটি জেনে নিলাম। এরপরে আমরা কিছু জৈব ফার্টিলাইজার এর সঙ্গে অ্যাড করব। এক মুঠো শিংকুচি নিয়েছি, এটি খুব ভালো মানের শিংকুচি। আমরা সর্বদাই চেষ্টা করব সকলেই খুব ভালো মানের শিংকুচি নেয়ার। এর সঙ্গে আমরা নিয়েছি 1 টেবিল স্পুন খুরকুচি, 1 টেবিল স্পুন নিমখোল, 1 টিস্পুন ফুরাডন, 1 টিস্পুন হিউমিক অ্যাসিড এবং 50 থেকে 60 দানা অসমোকট 13-13-13। এই জৈব সারগুলোকে আমরা একসঙ্গে ফার্স্ট মিশিয়ে নেব, তারপরে আমাদের মিল মিডিয়ার সঙ্গে অ্যাড করব। তাহলে প্রথমে আমাদের কাজ হবে এই জৈব ফার্টিলাইজারগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া এবং আমরা এখানে কিছুটা ফাঙ্গিসাইড হিসেবে সাপ ব্যবহার করেছি। আমরা এগুলোকে মিশিয়ে নেওয়ার পরে আমাদের মূল মিডিয়ার সঙ্গে এটিকে অ্যাড করে নেব। এবার আমাদের সম্পূর্ণ মিডিয়াগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এই মিডিয়াই সানসেভিরিয়ার সবথেকে উন্নত মিডিয়া বলা যেতে পারে। অনেকে এর সঙ্গে রাইস হাস্ক ব্যবহার করে। আমরা বিশেষত ভারতবর্ষে যে জলবায়ু, সেখানে রাইস হাস্ক ব্যবহার করার খুব একটি প্রয়োজন নেই। লিফ ডাস্টের পরিবর্তে অনেকে ভার্মি কম্পোস্ট ব্যবহার করে, তবে লিফ ডাস্টই কিন্তু সর্বশ্রেষ্ঠ বলা যায় একটি মিডিয়া। তো আমরা এই মিডিয়া তৈরি করে নিলাম 6 ইঞ্চির জন্য। আমরা ঠিক এইভাবেই আমাদের মিডিয়া তৈরি করে নেব আমাদের প্রিয় সানসেভিরিয়ার জন্য। আপনারা যদি এই রকমভাবে মিডিয়া তৈরি করে নিতে পারেন তাহলে অবশ্যই আপনার সানসেভিরিয়ার রূপ বদলে যাবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন এবং আপনার যদি এই সংক্রান্ত কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানান। আপনারা গাছ লাগান, পৃথিবী বাঁচান এবং সুন্দরভাবে আমাদের স্বাধীনতা দিবস পালন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব দ্রুতই আপনাদের সঙ্গে দেখা হতে চলেছে পরবর্তী ভিডিওতে।